নমস্কার, আমি সুস্মিতা, swade ar ahlade-র আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো নিরামিষ পনিরের একটা রেসিপি। বিশ্বাস করুন, রেসিপিটা ভীষণ ভালো হয় খেতে। নিরামিষের দিনে কারোর আর আক্ষেপ থাকবে না মাছ মাংস কেন হলো না। তাই চলুন বানিয়ে ফেলি। এর জন্য দেখুন খুব সামান্য উপকরণই লাগবে, যেটা আমাদের ঘরে মোটামুটি সকলেরই থাকে। একটু মৌরি, একটু আদা, একটু টমেটো আর কাঁচা লঙ্কা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চলুন কড়াইটা বসিয়ে ফেলি। এটা আমি সর্ষের তেলে রান্না করব। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে স্বাদটা বেশি ভালো হয়। আমি মোটামুটি চারশো গ্রাম পনিরকে বারো পিস করে নিয়েছিলাম, মানে একটু বড় করে মাছের পেটির মতো চৌকো চৌকো করে আমি পিস করে কেটে নিয়েছি। এই রান্নাটা এভাবেই হয়। তো চলুন আমি কিছুটা সর্ষের তেল নিয়ে সেটা ভালো করে গরম হলে পনিরগুলো দিয়ে একটু এপিট ওপিট করে ভেজে, মানে লাল করে ভেজে নেব। আমি কিন্তু আজকে ক্রিম পনিরটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এমনি নর্মাল পনিরও নিতে পারেন। তবে ক্রিম পনিরে কিন্তু এই রান্নাটার টেস্টটা অনেক ভালো আসে। এই রান্নাটা মোটামুটি আপনি নিরামিষের দিনে করতেই পারেন, অথবা বাড়িতে কোনো অতিথি যিনি আঁশ আমিষ খান না এরকম কেউ এলেও করে দিতে পারেন। তো আমি কি করেছি, ভাজাটা হতে হতে ততক্ষণে একটা পাত্রে কিছুটা জল আর কিছুটা নুন মিশিয়ে রেখে দিয়েছি। পনিরগুলো তেল থেকে ডাইরেক্ট তুলে সেই নুন জলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তার একটা কারণ, পনিরগুলো এইভাবে ভেজে ডাইরেক্ট যদি নুন জলে ছাড়া হয় তাহলে কিন্তু সমস্ত নুন পনিরের মধ্যে ঢুকে যায় আর পনিরটা একদম সফট হয়ে যায়। তো চলুন আর একটা ব্যাচে যেটা আছে সেটাও ভেজে ফেলি। যেটা বলছিলাম, এই রান্নাটা এত সুস্বাদু হয়, মোটামুটি আপনি ভাত, রুটি, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারবেন। আর খুব কম সময় খুব চটজলদি হয়ে যায়। তো এইভাবে দেখলে তো বুঝতে পারবেন না ভিডিওতে এর স্বাদ বা গন্ধ। তো আমি একবার অনুরোধ করব, বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো পনিরগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা বড় এলাচ, দু একটা ছোট এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ আর একটু সাদা জিরে। অবশ্যই সব কটাই কিন্তু একটু ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু গরম তেলে এটা ছিটকে এদিক ওদিক হবে। মানে সব কটা বলতে ছোটো এলাচ আর বড় এলাচটা। সেই যে প্রথমেই বলেছিলাম টমেটো, আদা, মৌরি, কাঁচা লঙ্কা এই দিয়ে একটা পেস্ট করে রাখার কথা, এইবার লাগবে সেই পেস্টটা। পেস্টটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর একটু বলি, এই রান্নায় না তেলটা সামান্য একটু বেশি আজ আমি ব্যবহার করেছি। আসলে একটু অন্যরকম রান্না তো, তো তেলটা একটু বেশি হলে ভালোই লাগে। আপনারা যদি মনে করেন যে এতটা তেল ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু কম তেলেও করতে পারেন, কোনো অসুবিধে নেই।
এইটুখানি আমি নিয়ে নিয়েছি কষতে কষতে দু টেবিল চামচ মতো দই। দইটাকে আমি কিন্তু এই ফাঁকে একটুখানি ফেটিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি হলুদ। হলুদটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। এরপর ফেটানো টক দইটা আমি দিয়ে দেবো। কোনটা কতটা পরিমাণে আমি ব্যবহার করেছি সেটা ডেসক্রিপশান বক্সে আমি লিখে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। আর যেটা বলছিলাম, আমার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা, তো একবার সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ রইল। বেল বাটনটা কাইন্ডলি প্রেস করে দেবেন, তাহলে আমি যে ভিডিও দেবো সবার আগে আপনার কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটা কথা বলে রাখি, দইটা ফেটানোর সময় কিন্তু অবশ্যই আঁচটা একটু কমিয়ে দেবেন, তাহলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। একটু চিনি দেবেন, এটা কিন্তু অপশনাল নয়, দিতেই হবে, কারণ টমেটো আছে, টক দই আছে, তো টেস্টটা ব্যালেন্স করতে হবে। তো এতক্ষণ খেয়াল করেছেন বোধহয় আমি কিন্তু এই রান্নাটা এখনও পর্যন্ত নুন ব্যবহার করিনি। আসলে ব্যাপারটা হচ্ছে এই, নুনটা কম বেশি হয়ে যাওয়ার ভয়ে আমি গরম মানে আমি জলের মধ্যে কিছুটা নুন মিশিয়ে নিয়েছিলাম, যার মধ্যে পনিরগুলো ডুবিয়েছি, সেই জলটাই আমি ব্যবহার করব। তারপর শেষে একবার চেখে দেখবো, যদি নুনটা ঠিক থাকে আর দেবো না, লাগলে আরেকটু দেবো। তো এইভাবে জল থেকে তুলে তুলে আমি কিন্তু পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি জলটা পরিমাণ মতো অ্যাড করে দিলাম। আপনাদের প্রয়োজন হলে পুরোটা দেবেন। একটু ফুটে উঠলেই এর মধ্যে গরম মশলা দেবো, নুনটা চেখে নামিয়ে দেবো। তাহলেই মোটামুটি আমার এই রান্নাটা কিন্তু রেডি। খুব বেশিক্ষণ সময় লাগলো না দেখুন, কিন্তু বিশ্বাস করুন খেতে অসাধারণ হয়। তো আপনারা চাইলে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। চলুন ততদিনের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।